বারবার চিন্তা করে করে সন্তানের কাছে জিজ্ঞাসা করে নেয়, ও সন্তান আমার, টেবিলের উপরে যে মিষ্টি আমি সাজাইয়া রাখলাম, এই মিষ্টিগুলা তুমি কি করলা বলে দাও। সন্তান ডাক দিয়া বলে, মা আম্মা জান, এই মিষ্টিগুলো আমি সবগুলো একটা একটা করে খেয়ে ফেলাইলাম। সন্তান বলে, সত্যি কি সবে খেয়ে ফেলাইছ? বলে, হ্যাঁ, সবই খেলাই খাইলাম। তবে হ্যাঁ সন্তান আমার, মিষ্টিগুলার মধ্যে যে কি একটা জিনিস ছিল সেগুলাও কি খাইলা নাকি? সন্তান ডাক দিয়ে বলে, আম্মা জান, বাংলাদেশ ডিজিটাল, বর্তমান ডিজিটালের মিষ্টিও হলো ডিজিটাল। বলে কিভাবে বুঝলা? বলে ডিজিটাল বাংলাদেশের মধ্যে যে মিষ্টি আছে ওই মিষ্টির মধ্যেও যে আটি পাওয়া যায়, বিচি পাওয়া যায়। ওরে আম্মা জান, আমি জানি বিভিন্ন ফলের মধ্যে আটি পাওয়া যায়, বিচি পাওয়া যায়, আমের মধ্যে আটি পাওয়া যায়, বিভিন্ন ফল বিভিন্ন রকমের ফলের ভিতরে আটি পাওয়া যায়, তবে মিষ্টির মধ্যে যে আটি পাওয়া যায় এইটা তো আম্মা জান আমি আগে জানতাম না। তবে আপনারাই তো শিখাইলেন আটিগুলা খাওয়া যায় না, ফল খাইতে হয়, আটিগুলা ফেলায়া দিতে হয়। ঠিক তদ্রূপভাবে আমি সব মিষ্টিগুলা খাইলাম, মিষ্টির মধ্যে যে সাদা সাদা আটিগুলো আছে সব আটি ফালাইয়া দিয়েছি। আম্মা জান ডাক দিয়া বলেন, ও সন্তান আমার, তুমি যদি আটি যুক্ত মিষ্টি যদি এক মনও যদি খেয়ে নাও, তোমার জ্বর জীবনে সারবে না। ঠিক তদ্রূপভাবে তাকওয়ার মেডিসিন যার অন্তরে থাকে, আর ইবাদত আল্লাহর কাছে কবুল হয়। বান্দা সারা জীবন নামাজ পড়ে নেয়, বান্দা সারা জীবন রোজা রাখে, বান্দা সারা জীবন ইবাদত বন্দিগি করে নেয়, আর এই তাকওয়ার মেডিসিন যার কলবে থাকবে না, ওর সারা জীবনের ইবাদত মালিকের দরবারে কবুল হয় না। কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز فوزا عظيما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا.
لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। ইমানদার হলো তিন জিনিসের নাম ইমান। এক নম্বর একরার বিল লিসান, জবানে স্বীকার করা। দুই নম্বর তাসদিক বিল জিনান, অন্তরের মাধ্যমে বিশ্বাস স্থাপন করবে। তিন নম্বরে আমাল বিল আরকান, কাজের মাধ্যমে পরিণত করে দেখাইবে। এই তিনটা জিনিসের নাম হলো ঈমান। আল্লাহ পাক ইমানদারকে ডাক দেয়, হ্যাঁ ইমানদারেরা, ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। যে বান্দাগণ আমি আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটা আদেশ তারা মানবে। এক নাম্বার আদেশ হলো ইত্তাকুল্লাহ, মালিকের ভয় তারা অন্তরে ঢুকাবে। মালিকের ভয় এমন একটা মেডিসিন নাম, যে মেডিসিন যার অন্তরে থাকে তার তাকওয়া অন্তরে বেশি থাকার কারণে নামাজ পড়বে মালিকের দরবারে কবুল হয়, রোজা রাখে তো মালিকের দরবারে কবুল হয়। তাকওয়ার মেডিসিন নিয়া নিয়া যে বান্দা সামনে আগায়, ওই বান্দার সব ইবাদত মালিক কবুল করে নেয়। এক নাম্বার আল্লাহ পাকের হুকুম হলো তাকওয়া। বান্দা তাকওয়া অর্জন করে নাও, মালিকের ভয় অন্তরে ঢুকায় নাও। একটা উদাহরণ দিলে বুঝবেন। এক মায়ের একটা সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে এখন অনেকদিন জ্বরে আক্রান্ত হয়ে গেছে। তো জ্বরে যখন আক্রান্ত, তো জ্বরের ওষুধ নিয়ে আসার পরে জ্বরের ওষুধ তো সাধারণত তিতাযুক্ত হয়, তো সন্তান খাইতে চায় না, ছোট বাচ্চা মানুষ। তো সন্তান মাকে বলতেছে, মা যত চেষ্টা করো আমি ওষুধ আর খাবো না। বলে কেন? এত তিতাযুক্ত ঔষধ, হাজার চেষ্টা করলেও আমি এটা খাবো না, জ্বর না সারে না সারুক। এখন মা তো হঠাৎ টেনশনে পড়ে গেছে, কি করবে? তো মা বোনদের আবার হঠাৎ বুদ্ধি একটু বেশি, তো চিন্তা করে দেখতেছে তাহলে তো একটা ব্যবস্থা নিতেই হয়। তো কী ব্যবস্থা? তো চিন্তা করলো যে মিষ্টির ভিতরে যদি ওষুধগুলো ঢুকায় দেওয়া যায় তাহলে সন্তান তো মিষ্টি খাবে, তো মিষ্টির সাথে ওষুধও খাওয়া হয়ে যায়। তো এই চিন্তায় চিন্তায় তার স্বামীকে বলতেছে, ও স্বামী আমার, চাকরি ছেড়ে যখন বাসায় আসবেন এক কেজি মিষ্টি আপনি বাসায় নিয়ে আসবেন।
স্ত্রীর হুকুম পাইয়া স্বামী বাসায় আসার সময় এক কেজি মিষ্টি বাসায় নিয়ে আসলেন। মা বেচারি ওই জ্বরের ওষুধগুলো একটা একটা মিষ্টির ভেতরে একটা একটা ঢুকাইয়া দিলেন। ঢুকানোর পরে ওই মিষ্টিগুলো প্লেটের মধ্যে সাজাইয়া টেবিলের উপরে রেখে দিলেন। আর সন্তান অনেক দিন পরে মিষ্টি না খাওয়ার কারণে ওই মিষ্টিগুলা দেখার পরে সব মিষ্টিগুলা খেয়ে ফেললো। হঠাৎ করে মা তাকাইয়া দেখে টেবিলের মধ্যে মিষ্টি নাই, টেবিলের মধ্যে মিষ্টি একটাও নাই, সব শেষ হয়ে গেল। মা পেরেশান হয়ে গেছে। জ্বরের ওষুধ যদি একটা খায় তাহলে ভালো হবে জ্বর, দুইটা খাবে ভালো হয়ে যাবে, তিনটা যদি তার ব্যতি অতিরিক্ত খায়া নেয় তাহলে তো জ্বর ভালো হবেই না, রিয়াকশন হয়ে যাবে। সন্তান তো সব মিষ্টিগুলা খেয়ে ফেললো, তাহলে তো তার জ্বর ভালো হবেই না, তার তো রিয়াকশন শুরু হয়ে যাবে। মা পেরেশান হয়ে গেছে, বারবার চিন্তা করে করে সন্তানের কাছে জিজ্ঞাসা করে নেয়, ও সন্তান আমার, টেবিলের উপরে যে মিষ্টি আমি সাজাইয়া রাখলাম, এই মিষ্টিগুলা তুমি কি করলা বলে দাও। সন্তান ডাক দিয়া বলে, মা আম্মা জান, এই মিষ্টিগুলো আমি সবগুলো একটা একটা করে খেয়ে ফেলাইলাম। সন্তান বলে, সত্যি কি সবে খেয়ে ফেলাইছ? বলে, হ্যাঁ সবই খেলাই খাইলাম। তবে হ্যাঁ সন্তান আমার, মিষ্টিগুলার মধ্যে যে কি একটা জিনিস ছিল সেগুলাও কি খাইলা নাকি? সন্তান ডাক দিয়ে বলে, আম্মা জান, বাংলাদেশ ডিজিটাল, বর্তমান ডিজিটালের মিষ্টিও হলো ডিজিটাল। বলে কিভাবে বুঝলা? বলে ডিজিটাল বাংলাদেশের মধ্যে যে মিষ্টি আছে ওই মিষ্টির মধ্যেও যে আটি পাওয়া যায়, বিচি পাওয়া যায়। ওরে আম্মা জান, আমি জানি বিভিন্ন ফলের মধ্যে আটি পাওয়া যায়, বিচি পাওয়া যায়, আমের মধ্যে আটি পাওয়া যায়, বিভিন্ন ফল বিভিন্ন রকমের ফলের ভিতরে আটি পাওয়া যায়, তবে মিষ্টির মধ্যে যে আটি পাওয়া যায় এইটা তো আম্মা জান আমি আগে জানতাম না। তবে আপনারাই তো শিখাইলেন আটিগুলা খাওয়া যায় না, ফল খাইতে হয়, আটিগুলা ফেলায়া দিতে হয়। ঠিক তদ্রূপভাবে আমি সব মিষ্টিগুলা খাইলাম, মিষ্টির মধ্যে যে সাদা সাদা আটিগুলো আছে সব আটি আমি ফালাইয়া দিলাম, ফালাইয়া দিয়েছি। আম্মা জান ডাক দিয়া বলেন, ও সন্তান আমার, তুমি যদি আটি যুক্ত মিষ্টি যদি এক মনও যদি খেয়ে নাও, তোমার জ্বর জীবনে সারবে না।
ঠিক তদ্রূপভাবে তাকওয়ার মেডিসিন যার অন্তরে থাকে, আর ইবাদত আল্লাহর কাছে কবুল হয়। বান্দা সারা জীবন নামাজ পড়ে নেয়, বান্দা সারা জীবন রোজা রাখে, বান্দা সারা জীবন ইবাদত বন্দিগি করে নেয়, আর এই তাকওয়ার মেডিসিন যার কলবে থাকবে না, ওর সারা জীবনের ইবাদত মালিকের দরবারে কবুল হয় না। এই জন্য মাওলা বলেন, এক নাম্বার কাজ হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। এ মুমিনে কামেলের দলেরা, যে বান্দা দুইটা কাজ করবে, এক নম্বরে মালিককে ভয় করার মতো ভয় করবে, দুই নম্বরে জবানের হেফাজত করবে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, জবানের হেফাজত কিভাবে করবে? দুনিয়ার মধ্যে মানুষ কারণে অকারণে মিথ্যা কথা বলে নেয়, পায়সা কথা জবান দিয়া বের করে দেয়, গালাগালের অভাব নাই, বরঞ্চ সব পায়সা কাছ থেকে যে বান্দা জবানকে বাঁচায় নেয়, ওই হলো জবান হেফাজত করনেওয়ালা। আর আল্লাহ পাক বলেন, ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহর ভয় অন্তরে ঢুকানোর পর জবানের হেফাজত যে বান্দা করতে পারবে, আল্লাহ পাক বলে, মুমিন জানিয়া নেও, আমি আল্লাহ তাআলা এই দুইটা আমার হুকুম মানার কারণে আমি আল্লাহ তোর তোর জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করলাম। এক নাম্বার পুরস্কার জানো? এক নাম্বার পুরস্কার হলো তুমি জীবনে কত নামাজ পড়লা, কত রোজাই রাখলা, কত ইবাদত বন্দেগী করলা, সেগুলা কবুল হইল কিনা তুমি নিজেও বলতে পারো না। অনেক সময় ইবাদতের মধ্যে ভুল হয়, অনেক সময় ত্রুটি হয়। আল্লাহ পাক বলেন, দুইটা কাজ মানার কারণে আল্লাহ তাআলা বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম, আমি ওই বান্দার সব পিছনের ত্রুটিযুক্ত আমলগুলা সঠিক করে দিলাম। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার পিছনের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।